আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা মরিচ উঠাবো, মানে বিক্রির জন্য। আমরা যে গোড়ার যে মরিচগুলো আছে এইগুলো তুলে নেব, কারণ যদি গোড়ার এই যে গোড়ে যেগুলো প্রথম যেগুলো মরিচ এসেছে এগুলো মরিচ যদি না উঠাই তাহলে এই যে মাথার যে মরিচগুলো ছোট ছোট এগুলো কিন্তু বড় হবে না। সেই কারণে আমরা আজকে গোড়ার যে মরিচগুলো আছে এখান থেকে তুলে নেব বিক্রির জন্য। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে। আপনাদের যদি আমি ভালোভাবে একটু দেখাই, প্রত্যেকটা গাছে কিন্তু ঝোপালো মরিচ ধরে আছে। গাছ কিন্তু বেশি বড় না, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে প্রত্যেকটা গাছেই। দেখুন কি পরিমাণে মরিচ ধরে আছে এখানে, প্রত্যেকটা গাছে এরকম মরিচ দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফল ধরেছে এখানে। দেখেন কি বলবো আর, মানে ভাষা নেই বলার মতো। একেবারে গোড় থেকে, এই তো মাটি, মাটি থেকে একটু উপরেই মরিচ ধরা শুরু। এই তো, এই তো আগাল পর্যন্ত মরিচ। এই গাছে যদি দেখাই, এই তো প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে এখানে। এই গাছটাতে যদি দেখাই, ও আল্লাহ। আজকে মূলত আমরা এখানে মরিচ উঠাবো। এই তো দেখুন।